কাপড় যদি হয় কোয়ালিটি ফুল, নারীকে পরলে লাগে জান্নাতের হুর। এটাকে আমি কি বলবো, পাকিস্তানি হুর নাকি বাংলাদেশি হুর? আমার মাথায় ধরতেছে না ভাই। এই কাপড়ের কোয়ালিটি এত পরিমাণ ভালো, এত পরিমাণ ভালো, আপনারা শুধু দেখেন, আমি শুধু দেখাই। এই দেখেন, ফ্রি সাইজ, এটা হচ্ছে অরিজিনাল জমজম, আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল, এবং এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি। প্রত্যেকটা কাপড়ে 100% গ্যারান্টি থাকবে, রং কালার 100% গ্যারান্টি থাকবে। সালোয়ার হচ্ছে 2.5 গজ, ওড়না হচ্ছে পুরো 5 হাত, বডি হচ্ছে 48, ফ্রি সাইজ, চিকন মোটা সবার হবে। যে যেটা নেবেন স্ক্রিনশট মেরে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং নম্বর দিয়ে দেন, <clears throat> যে যেটা নিতে চাচ্ছেন। এবং আরেকটা অফার আছে, এই মাস জুড়ে পুরোটাই অফার থাকবে। আমাদের থেকে ৫০০০ টাকার কেনাকাটা করলে আমাদের সাথে ট্যুরে যেতে পারবেন যে কোনো পাঁচজন। সো এই মাস জুড়ে যারা কেনাকাটা করবেন ৫০০০ টাকার বেশি, তাদেরকে নিয়ে একটা লটারি দেওয়া হবে। ওই লটারিতে যে কোনো পাঁচজন বিজয়ী আমাদের সাথে ট্যুরে যেতে পারবে। তবে কোন জায়গায় ট্যুরে নিয়ে যাব এটা বলবো না, স্পেশাল একটা জায়গায় নিয়ে যাব, খুবই সুন্দর একটা জায়গায়। এই দেখেন, একটা ডিজাইনের একটা কালারের একটাই হবে। আমাদের কাছে 16টা ডিজাইনের 16টা কালার। যে যেটা নিবেন স্ক্রিনশট মেরে দিয়ে দেন, দেখছেন? এবং যারা নতুন উদ্যোক্তা শুরু করতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন সরাসরি আমাদের কারখানা ভিজিট করে নিতে পারবেন পাইকারি রেটে। আমি কি কাপড় রেটটা বলে দেব? আমার মনে হয় না বলাটা ঠিক হবে, যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে তাদের জন্য এটা চাপে ফেলতে পারে। সো আমি হাইট রাখতেছি। সো যারা যারা নেবেন স্ক্রিনশট মেরে ইনবক্সে দিয়ে দেন, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। না হলে চলে আসতে পারেন নারায়ণগঞ্জ ২৫০০ বান্টি বাজারে মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সের নিচতলায় কাইফা সাইফা ফ্যাশনে। দোকানে আসলে পাবেন আকর্ষণীয় ছাড়। এবং যারা আমাদের সাথে ট্যুরে যেতে চাচ্ছেন তারা ৫০০০ টাকার বেশি কেনাকাটা করেন এই মাস পুরাটা জুড়ে এবং আমাদের সাথে ট্যুরে যান। সো দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে।